আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, নিয়াউমিল জুমা, জুমার যখন আজান হয়ে যায়, মসজিদে যখন এলান হয়ে যায়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান হওয়ার সঙ্গে সঙ্গে তোমার ব্যবসা, তোমার কর্ম, তোমার গাড়ির ড্রাইভারি, ক্ষেত খামারি কাজ সমস্ত কিছু বন্ধ করে দিয়ে তোমরা জমার মসজিদে, মসজিদের আল্লাহর কাছে আসেন। করার টাকার সবাই বলেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে বলছেন, যদি আপনার ব্যবসা, আপনি দোকানদারি করছেন, আপনার গাড়ির ড্রাইভার, আপনি কৃষিকাজ করছেন, যেই কাজই আপনি করেন না কেন, সবচেয়ে আগে আসতে হবে আল্লাহর ডাকে। কথা বলেন ঠিক কিনা? যখন তি আজান হবে আল্লাহু আকবার, এই শব্দটির অর্থ কি? আল্লাহ বড়। সবাই বলেন বড় কে? আল্লাহু আকবার। যখন তি মসজিদের আজান হবে আল্লাহু আকবার, তাহলে আপনি যে ব্যবসায়ী, আপনাকে বুঝতে হবে আমার ব্যবসার চাইতে যিনি বড়, ওই রবের দিকে আমাকে যাওয়ার জন্যই আল্লাহ ডাকছেন। বলেন আল্লাহু আকবার। একজন ব্যক্তি গাড়ির ড্রাইভার, যিনি গাড়ি চালাচ্ছেন, গাড়ি চালানোর সময় যখন আজান হয়ে যাবে আল্লাহু আকবার, ওনার গাড়ি চালানোর চেয়েতে আল্লাহু আকবার আল্লাহ যখন এলান করবেন, যখন ডাকবেন, তাহলে ওই মুহূর্তে ওই গাড়ি চালানো বাদ দিয়ে আল্লাহর ডেকে আসতে হবে। যখন আপনি ক্ষেত খামারে কাজ করবেন, আপনি অফিসার, আপনি চাকরিতে আছেন, পৃথিবীর যে কোনো কাজে আপনি আছেন, সমস্ত কাজের চেয়েতে যিনি বড় আল্লাহু আকবার যখন আজান হবে, তখন সমস্ত কাজকে ফেলে রেখে আল্লাহর ডাকের সাড়া দিয়ে মসজিদে আসতে হবে। ঘোষণাটি যিনি করেছেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? যে তাফসিরের মধ্যে এসেছে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে বলা হয়েছে। আর সূরা জুমা, সূরা জুমা নামে একটি সূরা আছে, ওই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। গোলাম যখন আজান হয়ে যায়, জুমার দিন সমস্ত কাজকর্মকে ফেলে রেখে নামাজ, যখন নামাজ যেমন আসা, নামাজ পড়া এটা ফরজ, রমজান মাসে রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ। গোলাম তুমি যে মসজিদে আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে আসবে, এটা আসাটাও ফরজ। যিনি ফরজ করেছেন গলার আওয়াজ উঁচু করে বলেন তিনি কে? এই জন্য জমার দিনে সমস্ত কাজ, একটা টাকাও যেন আল্লাহ আমাকে ডেকেছেন আমি যেন আর বিক্রি করব না, আমি আর গাড়ি চালাবো না, আমি আর ক্ষেত খামারে কাজ করব না, আমার পারিবারিক আমার সংসারিক সমস্ত জিনিস বন্ধ করে দিয়ে আল্লাহর দিকে আসা, এটাও মানুষের জন্য ফরজ। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য জমার দিন আমি একটা হাদিসের মধ্যে পড়েছি যে জমার দিন কোনো ব্যক্তি যদি চারটি কাজ করে, চারটি আমল করে, ওই চারটি আমলের ফজিলত, ওই চারটি আমলের বিনিময় ওই নিজের বাড়ি থেকে, নিজের ঘর থেকে আল্লাহর ঘর পর্যন্ত আসতে যতটা কদম পড়বে, প্রতিটা কদমে কদমে রাত জেগে ইবাদত করার সওয়াব আমল নামায় দেওয়া হয়। কন্যা সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, জুমার দিন আপনি মসজিদে আসবেন। জুমার দিনের চারটি ফজিলের ফজিলতের কথা আমি আপনাদের কাছে বলতে চাই। যদি জুমার দিন সকালে ফজর নামাজ জামাতের সঙ্গে আদায় করে, অনেক মানুষ আছে আমরা ফজর নামাজ পড়ি না কিন্তু জুমার নামাজ ছাড়ি না, ঠিক কিনা বলেন? আসলে জুমার দিনে সবচেয়ে উত্তম আমল, বড় আমল হচ্ছে ফজরের সালাত আদায় করা। অনেকে আছে ফজর নামাজই পড়ে না, জুমার দিনও পড়ে না, কিন্তু ওই বিচারা জুমার নামাজ ছাড়ে না, আছে না নাই? আবার যারা আসে সবার পরে, আবার চলে যায় সবার আগে, ঠিক কিনা কন? ওরা কোনোভাবে মানুষকে দেখানোর জন্য দু এক ঢিপ দিয়ে সাপ্তাহিক আমরা একটা উল্লাস করতে এসেছি, কিন্তু এই নামাজ কোনো উল্লাস, কোনো আনন্দ নয়। এই নামাজের বিনিময় আল্লাহ আপনাকে দিবে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ কন। প্রিয় ভাইরা আমার, তাহলে জুমার নামাজ আপনি কি আমাকে জুমার দিন সবচেয়ে বড় আমল সকালে ফজর নামাজ জামাতের সঙ্গে আদায় করা, আর দ্বিতীয় আমল হচ্ছে উত্তম রূপে গোসল করে মসজিদে আসা, আর তৃতীয় আমল হচ্ছে মসজিদে আসার পরে হুজুর থেকে দূরে বসলে হবে না, যত কাছাকাছি বসবেন। আর চার নম্বরে যতটা কথা বলবো, খুতবা দেব, প্রতিটা আলোচনাগুলো আপনি মনোযোগ দিয়ে শুনবেন। আমার আপনার প্রিয় নবী রহমাতুল লিল আলামিন তাদের ব্যাপারে জানিয়েছেন, ওই ব্যক্তিরা রাত জেগে জেগে এক বছর ইবাদত করলে, নফল ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হয়, যদি চারটি আমল যদি কোনো উম্মত করতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন এক বছর দাঁড়িয়ে থেকে রাতে ইবাদত করলে যেই সওয়াব হবে তার আমল নামায় দিয়ে দেওয়া হয়। আর একটা জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে জুমার দিন আমাদেরকে আগে ভাগে আসতে হবে কি হবে না ভাই? কথা বলেন, আগে আসতে হবে কি হবে না? ফজিলত আছে না নাই? যারা ইমানদার, যারা মুসলিম, যারা পরকালে জান্নাতে যেতে চায়, তারা অবশ্যই দেরি করবে না, তারা আগে ভাগেই জান্নাতের দিকে আসবে, ঠিক কিনা কন? আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যারা ইমানদার, যারা জান্নাতে যেতে চায়, ওই মুমিন বান্দারা যেখানে থাকুক না কেন, তারা দৌড়াবে, তারা আসবে জান্নাতের দিকে। যারা বাড়ি থেকে, সংসার থেকে ফারিক হয়ে দুনিয়ার সমস্ত কাজকর্মকে ফেলে রেখে আল্লাহর ঘরে মসজিদে যারা চলে আসে, তারা জান্নাতের দিকে আসে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমরা এসেছি দুনিয়ার কোনো স্বার্থ, দুনিয়ার কোনো কাজের জন্য নয়। এখানে নামাজের পরে মন কয় পাঁচশো টাকার করে নোট দেওয়া হবে, কথা বলেন, কোন অর্থ দেওয়া হবে? আরও এসেছেন, পকেটের মধ্যে যেই অর্থটা আছে, যেই টাকাটা আছে, এই অর্থটাও এখানে মসজিদের জন্য আমরা দিয়ে যাব, ঠিক কিনা কন? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের জান এবং মাল তোমরা ইসলামের জন্য, দ্বীনের জন্য, আমি আল্লাহর জন্য ব্যয় করো, তাহলে এর বিনিময়ে আমি আল্লাহ তোমাকে জান্নাত দেব। সুবহানাল্লাহ কন।